নমস্কার এবং welcome to the GK academy channel. আমার নাম সর্বজিৎ। ভারতের ভূগোলের আজকে ভূপ্রকৃতির ওপর লাস্ট টপিক যেটা রয়েছে ভারতের দ্বীপসমূহ। এর আগে ভারতের ভূপ্রকৃতির যে অন্যান্য বিভাগগুলো সেগুলো আলোচনা করে নিয়েছি, অলরেডি 8টা ক্লাস হয়ে গেছে, তোমরা সেগুলো দেখতে পারো এই চ্যানেলের প্লেলিস্টের লিঙ্ক নিচে ডেসক্রিপশানে এবং উপরের আই বাটনে দিয়ে রাখছি। এখানে আমি এই সিরিজটাতে ভারতের ভূগোলের যে সিরিজটা, সেখানে আমি ভারতের ভূগোলের সমস্ত টপিক ডিটেলসে আলোচনা করব আগামী সামনের যে পরীক্ষাগুলো আছে সেইগুলোর জন্য। এছাড়াও অন্যান্য ক্লাস দেখার জন্য এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে সমস্ত ক্লাস দেখতে পারো, নিচে ডেসক্রিপশানে প্লেলিস্টের লিঙ্ক আমি দিয়ে রাখছি। তোমরা যারা প্রাকৃতিক ভূগোলের ওপর ক্লাস দেখতে চাইছো বা ইতিহাসের ওপরে অন্যান্য ক্লাস দেখতে চাও, আমি ক্লাস 8 to 10 যে সমস্ত বই রয়েছে আমাদের পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের সেই বইগুলো আলোচনা করছি, সেইখান থেকে ভিডিও বানাচ্ছি আমার সেকেন্ড চ্যানেল the GK academy 2.0-তে। যারা তোমরা এই ভিডিওগুলো দেখোনি এই চ্যানেলে গিয়ে দেখতে পারো। প্রাকৃতিক ভূগোলের ওপর এখানে আমি অলরেডি বেশ কিছু ক্লাস করিয়ে রেখেছি, সামনে আরও অনেকগুলো ক্লাস আসছে, তো তোমরা সেগুলো দেখতে পারো। তোমাদের কাছে রিকোয়েস্ট, যদি এই ক্লাসগুলো ভালো লাগে প্লিজ লাইক এবং শেয়ার করো। এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকন অবশ্যই টিপে দিও, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে চলে আসবে। এর সাথে সাথে তোমরা প্রতি শুক্রবার বিকেল 6টার সময় ভূগোলের ওপর একটা করে ক্লাস পাবে। আমি 6টার সময় একটা করে ক্লাস আপলোড করব প্রতি শুক্রবার। ভারতের ভূপ্রকৃতির ওপরে এর আগের ক্লাসগুলোতে আমরা ভারতের মূল ভূখণ্ডের যে সমস্ত অঞ্চলগুলো রয়েছে, সমভূমি অঞ্চল, পার্বত্য অঞ্চল, মালভূমি অঞ্চল, সেগুলো আলোচনা করেছি। বাকি থেকে গেছে দ্বীপসমূহ সম্পর্কে আলোচনা। তো আমরা আজকে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ এবং লাক্ষাদ্বীপ, তার সাথে সাথে অন্যান্য যে দ্বীপগুলো রয়েছে সেগুলো সম্পর্কে জানবো এই ক্লাসে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ অ্যাকচুয়ালি এখানে অনেকগুলো দ্বীপ রয়েছে। দ্বীপপুঞ্জ বলতে অনেকগুলো দ্বীপকে একসাথে বোঝায়, যেটার অবস্থান 6 ডিগ্রি 45 মিনিট উত্তর অক্ষাংশ থেকে 13 ডিগ্রি 41 মিনিট উত্তর অক্ষাংশ অবধি। 13 ডিগ্রি 41 মিনিট উত্তর অক্ষাংশ। তাহলে যদি অবস্থান বলতে বলা হয়, অবস্থান হচ্ছে 6 ডিগ্রি 45 মিনিট উত্তর অক্ষাংশ থেকে 13 ডিগ্রি 41 মিনিট উত্তর অক্ষাংশ। দক্ষিণ থেকে উত্তরে এর টোটাল লেন্থ বা দৈর্ঘ্য হচ্ছে 590 কিলোমিটার। চওড়া, ম্যাক্সিমাম চওড়া হচ্ছে 58 কিলোমিটার, অর্থাৎ চওড়া যেখানে সব থেকে ম্যাক্সিমাম সেটা হচ্ছে 58 কিলোমিটার, লম্বায় দক্ষিণ থেকে উত্তরে 590 কিলোমিটার। এই দ্বীপপুঞ্জের মধ্যে টোটাল 572খানা ছোট বড় দ্বীপ রয়েছে এবং 8249 স্কোয়ার কিলোমিটার অঞ্চল জুড়ে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ অবস্থান করছে। এগুলো ডাইরেক্ট ফ্যাক্ট, যেগুলো থেকে ওয়ান লাইনার কোশ্চেন হবে এবং সরাসরি তোমাদের এগুলো মুখস্থ রাখতে হবে। এখানে যে টোটাল আন্দামান এবং নিকোবর গ্রুপ অফ আইল্যান্ড রয়েছে সেটাকে মেনলি দুটো ভাগে ভাগ করা হয়। আন্দামান গ্রুপ অফ আইল্যান্ড, এই উপরের অংশটাকে আন্দামান গ্রুপ অফ আইল্যান্ড বলা হয় এবং নিচের অংশটাকে নিকোবর গ্রুপ অফ আইল্যান্ড বলা হয়। আন্দামান এবং নিকোবর গ্রুপ অফ আইল্যান্ডের মধ্যে 10 ডিগ্রি চ্যানেল অবস্থান করছে। 10 degree channel. Channel কি? চ্যানেল হচ্ছে সমুদ্রের মধ্যভাগে একটা অংশ, যেখানে দুটো ভূমিভাগের মধ্যবর্তী একটা অংশ সমুদ্রে, সেটাকে চ্যানেল বলা হয়। এবার এটার নাম 10 ডিগ্রি চ্যানেল কেন বলা হয়েছে? কারণ এটা অক্ষাংশের উপরে নাম দেওয়া হয়েছে। যেমন এখানে যে অক্ষাংশটা, যেটা একদম দক্ষিণতম বিন্দু, যেটা এই বিন্দুটার নাম কি? এই বিন্দুটার নাম হচ্ছে ইন্দিরা পয়েন্ট। এই ইন্দিরা পয়েন্ট হচ্ছে 6 ডিগ্রি 45 মিনিট উত্তর অক্ষাংশে রয়েছে। এরপর 7 ডিগ্রি 8 9 এরকম করে 10 ডিগ্রির যে রেখা সেটা এখান দিয়ে গেছে। তো সেই জন্য এটা 10 ডিগ্রি উত্তর অক্ষাংশ এখানে যেহেতু গেছে সেটা 10 ডিগ্রি চ্যানেল নাম দেওয়া হয়েছে। এখান থেকে স্পেসিফিক বিভিন্নভাবে কোশ্চেন করা যেতে পারে, যেমন আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের মধ্যে কোন চ্যানেল রয়েছে, সেটা হচ্ছে 10 ডিগ্রি চ্যানেল। আবার এখান থেকে বলা যেতে পারে যে লিটল আন্দামান যে দ্বীপ, লিটল আন্দামান এবং কার নিকোবর দ্বীপের মধ্যে যে চ্যানেল অবস্থান করছে সেটার মান কত? 10 ডিগ্রি। আন্দামান গ্রুপ অফ আইল্যান্ডকে আবার কয়েকটা ভাগে ভাগ করা হয়। উপরের অংশটাকে বলা হয় নর্থ আন্দামান, উত্তর আন্দামান, মাঝখানের অংশটাকে বলা হয় মিডল আন্দামান বা মধ্য আন্দামান এবং এর নিচের অংশটাকে বলা হয় লোয়ার আন্দামান বা সাউথ আন্দামান, দক্ষিণ আন্দামান। এবং তারপরে রয়েছে হচ্ছে মাঝখানে ডানকান প্যাসেজ। এখানে একটা মাঝখানের যে অংশটা সেখানে শুধু সমুদ্র রয়েছে। আবার যে কোনো একটা মানে এরকম দুটো ভূমিভাগের মাঝখানে ছোট যে সমুদ্র সেটাকে যেমন 10 ডিগ্রি চ্যানেল নাম দেওয়া হয়, তেমনিভাবে প্যাসেজও বলা হয়, এখানে রয়েছে ডানকান প্যাসেজ।
Duncan passage. তাহলে এখান থেকে কোশ্চেন আসতে পারে যে দক্ষিণ আন্দামান এবং লিটিল আন্দামানের মধ্যে যে প্যাসেজ রয়েছে তার নাম কি? Duncan passage. আবার এই কোশ্চেনটাই সেম ভাবে ঘুরিয়ে দিতে পারে যে এই পুরো যে অংশটা ওপরে নর্থ আন্দামান, মিডিল আন্দামান এবং সাউথ আন্দামান, এই তিনটেকে একসাথে মিলিয়ে বলা হয় গ্রেট আন্দামান। গ্রেট আন্দামান। তো গ্রেট আন্দামান এবং লিটিল আন্দামানের মধ্যে কোন প্যাসেজ রয়েছে সেটা হচ্ছে ডানকান প্যাসেজ। পুরো আন্দামান নিকোবরের যে রাজধানী সেটা হচ্ছে পোর্ট ব্লেয়ার। পোর্ট ব্লেয়ার অবস্থান করছে কোথায়? দক্ষিণ আন্দামানে। দক্ষিণ আন্দামানে পোর্ট ব্লেয়ার অবস্থান করছে। পুরো আন্দামান নিকোবরে টোটাল 36টা দ্বীপ রয়েছে যেখানে বসবাস করা যায়। 572টার মধ্যে মানুষ বসবাস করে হচ্ছে 36টায়, বাকিগুলোতে কোথাও মানুষ বসবাস করে না। রাজধানী শহর পোর্ট ব্লেয়ার থেকে এই উত্তরের একদম উপরের অংশ অব্দি একটা হাইওয়ে গেছে, যেটা NH 4, national highway number 4। আন্দামানের মানে নর্থ আন্দামানের একদম উপরে একটা দ্বীপ রয়েছে যেটার নাম হচ্ছে কোকো। এই কোকো দ্বীপ ভারতের নয়, এটা মায়ানমারের পার্ট। অন্যদিকে আমরা যদি নিকোবর গ্রুপ অফ আইল্যান্ডে যাই, নিকোবর গ্রুপ অফ আইল্যান্ড যেখানে টোটাল 7টা দ্বীপ রয়েছে বড় দ্বীপ, এছাড়া 12টা রয়েছে ছোট দ্বীপ, 7টা বড় দ্বীপ, 12টা ছোট দ্বীপ রয়েছে। এছাড়া অসংখ্য ছোট ছোট আইল্যান্ড দ্বীপ এখানে রয়েছে। একদম দক্ষিণের যে দ্বীপটা সেটার নাম গ্রেট নিকোবর এবং আয়তনে এটাই সব থেকে বড় এগুলোর মধ্যে। এবং এর দক্ষিণে চলে গেলে আমরা পেয়ে যাব ইন্দোনেশিয়ার সুমাত্রা, সুমাত্রা দ্বীপ, যেটা ইন্দোনেশিয়ার পার্ট। এই সুমাত্রা ইন্দোনেশিয়া এবং গ্রেট নিকোবরের মধ্যে একটা চ্যানেল রয়েছে, এগেন সেই চ্যানেলটার নাম গ্রেট চ্যানেল। যদি প্রশ্ন করা হয় কোন চ্যানেলের মাধ্যমে ইন্দোনেশিয়া এবং নিকোবর দ্বীপকে আলাদা করা, মানে আলাদা হয়েছে কোন চ্যানেলের মাধ্যমে, সেটা হচ্ছে গ্রেট চ্যানেল। ভারতের দক্ষিণতম বিন্দু ইন্দিরা পয়েন্ট, সেটা এই গ্রেট নিকোবর দ্বীপপুঞ্জের দ্বীপের ওপর অবস্থিত। মাঝখানের যে ছোট ছোট দ্বীপগুলো দেখা যাচ্ছে সেগুলোকে লিটিল নিকোবর বলা হয় এবং ওপরের যে দ্বীপটা সেটাকে কার নিকোবর বলা হয়। কার নিকোবর এবং এই লিটিল নিকোবরের মধ্যেও একটা চ্যানেল রয়েছে, এখানেও একটা সমুদ্র, ছোট সমুদ্রের অংশ রয়েছে যেটাকে সোমব্রেরো চ্যানেল বলা হয়।
আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ মূলত বেলে পাথর, চুনা পাথর এইগুলো দিয়েই তৈরি এবং এটা অ্যাকচুয়ালি যে আরাকান ইয়োমা পর্বতশ্রেণী, এটা সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম। আরাকান ইয়োমা পর্বতশ্রেণীরই একটা অংশ যেটা সমুদ্রের মধ্যে নিমজ্জিত, তার যে উপরের অংশগুলো সেইগুলো এইরকম দ্বীপপুঞ্জ হিসেবে উঠে রয়েছে। এই অঞ্চলে দুটো ভলক্যানো বা আগ্নেয়গিরি রয়েছে ভারতের। একটার নাম হচ্ছে ব্যারন। ব্যারন একটা অ্যাক্টিভ বা সক্রিয় আগ্নেয়গিরি, আর একটা হচ্ছে নারকোন্ডাম, যেটা হচ্ছে একটা সুপ্ত আগ্নেয়গিরি। এই পুরো দ্বীপপুঞ্জের, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে স্যাডেল পিক, যেটা 773 মিটার হাইট। কোথায় রয়েছে? নর্থ আন্দামানে রয়েছে। উত্তর আন্দামানে স্যাডেল পিক অবস্থিত। আচ্ছা, 2018 সালে কয়েকটা নাম এখানে চেঞ্জ করা হয়েছে। যেটা হচ্ছে রস আইল্যান্ড আগে নাম ছিল, রস দ্বীপ, দ্বীপপুঞ্জ মানে রস দ্বীপ বাংলা করলে, সেটার নাম দেওয়া হয়েছে নেতাজি সুভাষচন্দ্র বসুর নামে, নেতাজি সুভাষচন্দ্র বোস দ্বীপ। এখানে একটা নীল বলে দ্বীপ ছিল, নীল দ্বীপ, যার নামকরণ করা হয়েছে শহীদ দ্বীপ। এবং আর একটা দ্বীপ ছিল হ্যাভেলক, হ্যাভেলক দ্বীপ, যার নামকরণ করা হয়েছে স্বরাজ, স্বরাজ দ্বীপ। নেক্সট আমরা চলে যাব কোথায়? লাক্ষাদ্বীপ। আরব সাগরের ওপর অবস্থিত। টোটাল 25টা দ্বীপ রয়েছে এখানে। লাক্ষাদ্বীপ একটা কোরাল দ্বীপ, কোরাল প্রবালের সাহায্যে এটা তৈরি হয়েছে, তো প্রবাল দ্বীপ এগুলো। লাক্ষাদ্বীপের যে উপরের অংশটা সেটাকে আমিনি দ্বীপই বলা হয়, এটার নাম হচ্ছে আমিনি দ্বীপই। মাঝখানের যে ছোট ছোট দ্বীপগুলো রয়েছে সেগুলোকে কান্নানোর বলা হয়, কান্নানোর দ্বীপ। একদম দক্ষিণের যে দ্বীপটা সেটাকে মিনিকয়, এটা হচ্ছে দক্ষিণতম দ্বীপ এই পুরো লাক্ষাদ্বীপের, যেটাকে মিনিকয় বলা হয়। মিনিকয়, মিনিকয় এবং লাক্ষাদ্বীপের মধ্যে রয়েছে 9 ডিগ্রি চ্যানেল, 9 ডিগ্রি চ্যানেল। আর মিনিকয় এবং মালদ্বীপ, নিচে রয়েছে মালদ্বীপ, মিনিকয় এবং মালদ্বীপের মধ্যে রয়েছে 8 ডিগ্রি চ্যানেল।
এইভাবেও প্রশ্ন আসতে পারে যে লাক্ষাদ্বীপ এবং মিনিকয়ের মধ্যে কোন চ্যানেল রয়েছে, সেটা হচ্ছে 9 ডিগ্রি চ্যানেল। সবগুলোর মধ্যে মিনিকয় হচ্ছে সব থেকে বড় দ্বীপ। আচ্ছা, রাজধানী হচ্ছে কাভারাত্তি। রাজধানী হচ্ছে কাভারাত্তি, যেটা লাক্ষাদ্বীপের মধ্যে অবস্থিত। লাক্ষাদ্বীপ এবং মিনিকয় দুভাগে ভাগ করা হয় মেনলি, তো লাক্ষাদ্বীপের মধ্যে অবস্থিত। এছাড়াও কিছু ছোট ছোট দ্বীপ রয়েছে ভারতের মেন ল্যান্ডের মূল ভূখণ্ড তার উপকূল অঞ্চলে, সেগুলোর কয়েকটা ইম্পর্টেন্ট, যেমন অন্ধ্রপ্রদেশে রয়েছে ভবানী দ্বীপ, ইরুক্কাম, শ্রীহরিকোটা, ভেনাদু। আসামে মাজুলি দ্বীপ, এটা ভারতের সবথেকে বড় নদী দ্বীপ, উমানন্দ দ্বীপ। গোয়াতে রয়েছে আঞ্জিদিভা দ্বীপ, গুজরাটে রয়েছে বেট দ্বারকা, কর্ণাটকে রয়েছে উপপিনা কুদ্রু, সেন্ট মেরি দ্বীপপুঞ্জ এবং নেত্রানি দ্বীপ। কেরালাতে রয়েছে উইলিংডন দ্বীপ, ওড়িশাতে আব্দুল কালাম দ্বীপ বা হুইলার দ্বীপ, তামিলনাড়ুতে রয়েছে পম্বান এবং শ্রীরঙ্গম দ্বীপ, আর পশ্চিমবঙ্গে রয়েছে নয়াচর এবং নিউমুর দ্বীপ। এগুলো প্রত্যেকটা ইম্পর্টেন্ট, এগুলো ছোট ছোট দ্বীপ এবং সমুদ্রের উপকূল অঞ্চলে বা কয়েকটা নদীর মধ্যে অবস্থিত, যেগুলো থেকে কোশ্চেন আসতে পারে। এই ছিল আজকের পুরো টপিক এবং এর সাথে সাথে আমরা ভৌগোলিক বিভাগ কমপ্লিট করলাম। এরপরে আমরা নদ নদীতে চলে যাব। এর পরের যে ক্লাস সেটা নদ নদীর উপর হবে। তো এই ক্লাসটা যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করো। তোমরা পিডিএফ পেয়ে যাবে টেলিগ্রাম চ্যানেলে, নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে টেলিগ্রামের, বা the GK academy search করতে পারো, সেখানে তোমরা পেয়ে যাবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you এই ভিডিওটা দেখার জন্য।